আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমডি শফিক ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে আসলাম সেই আমাদের ঐতিহ্যবাহী চরপাড়া বাজার। তো বগুড়া জেলা সোনাতলা থানা, এই চরপাড়া বাজার সোনাতলা থানার অধীনে। তো এই বাজারের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের আশেপাশে 15-20টি গ্রামের মানুষ এই বাজারে যাতায়াত করে এবং কেনাকাটা করে। তো এই বাজারে সবচেয়ে জনপ্রিয় নদীর মাছগুলো একবারে যমুনা নদীর মাছ, বাঙালি নদীর মাছ, অরিজিনাল মাছ এই বাজারে আপনারা প্রতিদিন কিনতে পাবেন। তার মধ্যে হচ্ছে আবার সকল ধরনের বাজার, কাঁচা বাজার হতে গরুর মাংস প্রত্যেক দিন একটা দুটো করে গরু এই বাজারে জবাই হয়। তো এই বাজার অতি তাড়াতাড়ি আমাদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারা চাইলে এই বাজার এসে ঘুরে দেখতে পারেন। আর এই বাজারে এই চার মাথা সবসময় ভিড় থাকতো, আজকে তেমন ভিড় নেই।